গরুর নল্লি বা পায়া দারুণ একটা মজার খাবার। সবার এটা পছন্দ। লুচি কিংবা পরোটা দিয়ে খেতে তো বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এটা কিছুদিন আগের ভিডিও আপলোড করা হয়নি, তো ভাবলাম আজকে এই ভিডিওটা আপলোড করি। তো এখানে আমি যে ৮ পিসের নল্লি নিয়ে নিয়েছিলাম রান্না করার জন্য। তো আমি খুব ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব, তাই সবগুলো যে ধুয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এক এক করে সব ধরনের মশলা দিয়ে রান্না করব। তো এভাবে রান্না করলে দেখা যাচ্ছে নল্লিগুলো একটু শক্ত হওয়ার কারণে আপনি যখন প্রেশার কুকার রান্না করবেন নরম হয়ে যাবে আর খেতে অনেক মজা হয়। তো সেই জন্য আমি হচ্ছে যখনই রান্না করি তখনই হচ্ছে প্রেশার কুকারে রান্না করি। আর আমার মাকে দেখতাম মা হচ্ছে মাটির চুলায় রান্না করতো, যেহেতু একটা বড় পাতিলের ভিতরে এভাবে রান্না শেষে চুলার উপরে বসিয়ে রাখতো। তো আস্তে আস্তে আঁচে মানে জাল হতে হতে এত সুন্দর গ্রেভিটা হতো, ঝোলটা খেতে ইচ্ছা হতো। তো আমাদের যেহেতু এখন গ্যাসে রান্না করি, তো অত তো গ্যাস শেষ করার হচ্ছে ইয়া নাই, যেহেতু অনেক টাইম লাগে এটা হচ্ছে জাল করতে, তো সেই জন্য প্রেশারে দিলে দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়ে যায় রান্নাটা, অল্প গ্যাসে রান্না করতে পারি। তো মাটির চুলো তাহলে আমি ওরকমভাবে পাতিলে রান্না করতাম আম্মুর মতো। তো যাই হোক, এখানে আমি যে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাখিয়ে নিয়েছিলাম হাত দিয়ে খুব ভালো করে। তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিচ্ছি। আর এটার পানিটা একটু আমি বেশি দিব, যেহেতু ঝোলটা খেতে বেশি ভালো লাগে রুটি পরোটার সাথে। তো সেই জন্য আমি হচ্ছে অনেক পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, মানে অর্ধেক রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটা বাগার দিব। তো পেঁয়াজটা আর ভেজে নিয়েছি। আর যেহেতু প্রথমে আমি তেল দিয়েছি অনেক, তো আর বেশি তেল দেওয়া যাবে না। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার হচ্ছে আমি বাগার দিয়ে দিব। আর দেখেন কালারটা কত সুন্দর এসছে, আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তারপরে যে আমি কয়েক টুকরা আলু দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে যে পেঁয়াজ বেরেস্তা যেটা ভেজেছিলাম ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার হচ্ছে এবার এগুলোকে আমি খুব ভালো করে আবার জাল করে নিব কিছুক্ষণের জন্য। তারপরে যে এখানে হচ্ছে রান্না হয়ে গিয়েছিল। আমি হচ্ছে প্রথমে ভাত দিয়ে খাবো ঠিক করেছিলাম। তো এই যে এক পিস বড় সাইজের নল্লি নিয়ে নিয়েছিলাম আর আলু নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যতটুকু ছিল ওটা আবার আমি জাল দিয়ে নিয়েছিলাম, যাতে হচ্ছে আবার গতকালকে রুটি দিয়ে খাওয়া যায় কিংবা পরোটা দিয়ে। তো জাল করে রেখে দিয়েছিলাম। আর যত জাল দেবেন এটা খেতে তত মজা। তো তারপরের দিনে যে আমি পরোটা বানিয়েছিলাম, আর পরোটা দিয়ে হচ্ছে এভাবে নল্লি খেতে অনেক মজা লাগে, আবার লুচি দিয়ে খেতে মজা হয় অনেক। তো আপনাদের কার কার আমার মতো এরকম নল্লি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আমি এখানে কিছু রুটি আর পরোটা বানিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য।
তো এবার আমরা সবাই মিলে হচ্ছে নাস্তা করে নিই। পরে যে এখানে হচ্ছে তাসফিয়াও খেয়েছিল একটু, বলতেছিল ঝাল হয়েছে, কিন্তু একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো সবাই হচ্ছে খাচ্ছিলাম আর অনেক ভালো লাগছিল খেতে। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম আবার নিয়ে আসার জন্য, কারণ খেতে না আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।